নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাড়ি বানানোর সময় সিমেন্ট ব্যবহার করা হয়, এটা সকলেই জানে, কিন্তু গরম সিমেন্ট নাকি ঠান্ডা সিমেন্ট কোনটা ভালো? উত্তরটি হলো, আসলে সিমেন্টের ওপর বাড়ি নির্মাণের মান ও স্থায়িত্ব অনেকটা নির্ভর করে, কিন্তু গরম সিমেন্ট নাকি ঠান্ডা সিমেন্ট এই ধারণাটি আসলে সিমেন্টের নিজস্ব তাপমাত্রার উপর নির্ভর করে না, বরং সিমেন্ট মেশানোর সময় পারিপার্শ্বিক তাপমাত্রা এবং অন্যান্য উপাদানের তাপমাত্রার উপর নির্ভর করে কংক্রিটের বৈশিষ্ট্যগুলি কেমন হবে। কারণ গরম আবহাওয়ায় সিমেন্ট খুব তাড়াতাড়ি জমাট বাঁধতে শুরু করে, ফলে কংক্রিটের কার্যক্ষমতা কমে যায়। আবার ঠান্ডা আবহাওয়ায় সিমেন্ট খুব ধীরে ধীরে জমাট বাঁধে, ফলে ফাটল ধরার সম্ভাবনা কম থাকে। পরের প্রশ্ন, মৃত্যুর পর আমাদের শরীরের কোন অঙ্গ বাড়তে থাকে? উত্তরটি হল, মৃত্যুর পর কোনো অঙ্গের প্রকৃত বৃদ্ধি হয় না, বরং ত্বকের সংকোচন এবং মাংসপেশির শিথিলতার কারণে কিছু অঙ্গকে আপাত দৃষ্টিতে বড় মনে হতে পারে। তবে প্রচলিত ধারণা অনুসারে বলা হয় যে মৃত্যুর পর আমাদের চুল এবং নখ বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, কোন দেশকে পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, কানাডা দেশকে পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ বলা হয়, কারণ এই দেশের মোট জনসংখ্যার প্রায় 57% প্রাপ্তবয়স্ক মানুষ উচ্চশিক্ষা প্রাপ্ত করেছে। পরের প্রশ্ন, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, দুর্গাপুরকে ভারতের রুর বলার কারণ হল এই শহরের ভারী শিল্প এবং খনিজ সম্পদের প্রাচুর্য, যা জার্মানির রুর অঞ্চলের সাথে অনেক মিল বহন করে। তাছাড়া রুর অঞ্চল জার্মানির অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আবার দুর্গাপুরও ভারতের শিল্প এবং অর্থনৈতিক উন্নয়নে একটি প্রধান স্তম্ভ হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, পিঁপড়া কামড়ালে জ্বালা পোড়া করে কেন?
উত্তরটি হলো, আসলে একটি পিঁপড়া যখন আমাদের কামড়ায় তখন এটি তার হুল অথবা চোয়ালের মাধ্যমে ফর্মিক অ্যাসিড নামক একটি রাসায়নিক পদার্থ নিঃসরণ করে, আর এই অ্যাসিড আমাদের ত্বকের সংস্পর্শে এসে জ্বালাপোড়া সৃষ্টি করে। পরের প্রশ্ন, কোন সালে ভারতে প্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়? উত্তরটি হলো, ভারতে প্রথম ইন্টারনেট পরিষেবা সাধারণ মানুষের জন্য 1995 সালের 15ই আগস্ট তারিখে চালু হয়েছিল, আর রাষ্ট্রায়ত্ত সংস্থা বিদেশ সঞ্চার নিগম লিমিটেড এই পরিষেবাটি শুরু করেছিল। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে হারেলি উৎসব পালন করা হয়? উত্তরটি হল, ছত্তিশগড় রাজ্যে হারেলি উৎসব পালন করা হয়। তবে এটি বর্ষা ও কৃষি কাজের সাথে জড়িত একটি ঐতিহ্যবাহী লোক উৎসব, যা আদিবাসী সংস্কৃতি ও কৃষি জীবনের উৎসব হিসেবে ছত্তিশগড়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে কি কি পরিবর্তন দেখা যায়? উত্তরটি হল, প্রতিদিন একটি করে ডিম খাওয়া একটা স্বাস্থ্যকর অভ্যাস, যা শরীরের ওপর কিছু ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। কারণ প্রতিদিন একটি ডিম খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে, পেশি মজবুত হয়, চোখের দৃষ্টি ভালো থাকে, শরীরের কোষের গঠন ভালো থাকে, হৃদয়ের জন্য উপকারী। তবে সেদ্ধ করা ডিম খাওয়া সব থেকে উপকারী। পরের প্রশ্ন, গরমের সময় অনেক মানুষই তরমুজ খেতে ভালোবাসে, কিন্তু তরমুজ খাওয়ার পর কি খেলে ক্ষতি হয়? উত্তরটি হলো, তরমুজ খাওয়ার পর দুধ খাওয়া উচিত না, কারণ তরমুজ ঠান্ডা প্রকৃতির আর দুধ গরম প্রকৃতির, তাই অস্বস্তি বা হজমের সমস্যা হতে পারে। এমনকি শরীরের পিএইচ ব্যালেন্স, জলের মাত্রা এবং পাচন প্রক্রিয়ার ওপর প্রভাব ফেলতে পারে। পরের প্রশ্ন, কলা পেস্ট করে কি মিশিয়ে রাতে খেলে খাটের পায়া কাঁপতে শুরু করে?
উত্তরটি হলো, কলা পেস্ট করে কফি পাউডার আর লেবুর রস মিশিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, বাঙালির প্রিয় মিষ্টি হলো রসগোল্লা, কিন্তু নিয়মিত রসগোল্লা খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, রসগোল্লা নিঃসন্দেহে বাঙালির প্রিয় মিষ্টি, তবে নিয়মিত রসগোল্লা খেলে শরীরে কিছু প্রভাব পড়তে পারে, কারণ রসগোল্লা মূলত ছানা এবং চিনি দিয়ে তৈরি। তাই নিয়মিত রসগোল্লা খেলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি পেতে পারে, ওজন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বাড়ে, দাঁতে ক্যাভিটি বা অন্যান্য সমস্যা হওয়ার ঝুঁকি বাড়ে। এছাড়া হৃদরোগের ঝুঁকিও দেখা দিতে পারে। পরের প্রশ্ন, আজকাল সব থেকে জনপ্রিয় ফ্যাশন হলো জিন্স, কিন্তু কোন দেশের মেয়েরা নীল জিন্স পরতে পারে না? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও উত্তর কোরিয়ায় নারীদের এবং পুরুষদেরও নীল জিন্স পরা নিষিদ্ধ, কারণ নীল জিন্সকে আমেরিকান সাম্রাজ্যবাদের প্রতীক হিসেবে দেখা হয়, যা উত্তর কোরিয়ার আদর্শের বিপরীত। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।